আলোর পথে অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। আমি বিশ্বাস করি পরম প্রেমময় ঈশ্বরের মহান অনুগ্রহে আপনারা সকলেই সুস্থ আছেন, সুন্দর আছেন। আসুন প্রিয় যিশু নামে আজকে ঈশ্বরের বাক্য থেকে আমরা অধ্যয়ন করি একটা বিশেষ বাক্য নিয়ে। যোহন 15 অধ্যায় 16 পদ, সেখানে লেখা আছে, তোমরা যে আমাকে মনোনীত করিয়াছ এমন নয়, কিন্তু আমি তোমাদিগকে মনোনীত করিয়াছি, আর আমি তোমাদিগকে নিযুক্ত করিয়াছি, যেন তোমরা গিয়া ফলবান হও এবং তোমাদের ফল যেন থাকে, যেন তোমরা আমার নামে পিতার নিকটে যাহা কিছু যাচনা করিবে তাহা তিনি তোমাদিগকে দেন। হালেলুয়া। প্রিয় বিশ্বাসী, এই বাক্য আমাদের বলে কি যে আমাদের মনোনীত করেছেন প্রভু যীশু, ঈশ্বর আমাদের মনোনয়ন দিয়েছেন। আমরা অনেক ক্ষেত্রে ভাবি আমরা বোধহয় প্রভু যীশুকে মেনে নিয়েছি। না প্রিয় বিশ্বাসী, ঈশ্বর আমাদের আহ্বান না করলে আমরা কেউ ঈশ্বরের কাছে আসতে পারি না। কিন্তু এখন প্রশ্ন হলো, কেন ঈশ্বর আপনাকে আমাকে মনোনীত করেছেন? নিশ্চয়ই আপনার বা আপনার পাশাপাশি যারা বিশ্বাসী আছেন, নতুন বিশ্বাসী হয়েছেন, তাদের সকলের মনেই এই ধরনের প্রশ্ন আছে যে কেন ঈশ্বর মনোনীত করেছেন? তার কারণ যেন আপনি ফল দেন। হ্যাঁ, আপনি ফল দেবেন। আমাদের হৃদয় প্রভুর সম্মুখে সঠিক হতে হবে, ভালো মাটির মতো, যাতে প্রভুর বাণীর বীজ আমাদের মধ্যে কাজ করতে পারে। কিন্তু আমাদের মধ্যে দিয়ে কোন ফল ফলবে? আমাদের মধ্যে দিয়ে আত্মিক ফল ফলবে। গালাতীয় 5 অধ্যায় 22 এবং 23 পদে সেই আত্মিক ফলের উল্লেখ আছে। 22 পদে লেখা আছে, কিন্তু আত্মার ফল প্রেম, আনন্দ, শান্তি, দীর্ঘ সহিষ্ণুতা, মাধুর্য, মঙ্গল ভাব। 23 পদে লেখা আছে, বিশ্বস্ততা, মৃদুতা, ইন্দ্রিয় দমন, এই প্রকার গুণের বিরুদ্ধে ব্যবস্থা নাই। প্রিয় বিশ্বাসী, আমাদের আত্মিক জীবনে আত্মিক ফল ফলাটাই বাঞ্ছনীয়। একটা গাছে ফল ফলতে হলে তার প্রথম যে বীজ থেকে গাছ হয়, সেই প্রথম বীজটাকে মরতে হয়। ফলে ফলবান হতে হলে, আমাদের আত্মিক জীবনে ফলবান হতে হলে, আত্মিক ফলে ফলবান হতে গেলে আমাদের পুরাতন জীবনটাকেও মেরে ফেলতে হবে। এর জন্য আপনার কাছে যদি বাইবেল এই মুহূর্তে থাকে, অবশ্যই পাঠ করবেন যোহন 12 অধ্যায় 24 পদ, লূক 9 অধ্যায় 23 পদ, গালাতীয় 2 অধ্যায় 20 পদ, 1 করিন্থীয় 15 অধ্যায় 31 পদ, ফিলিপীয় 1 অধ্যায় 21 পদ, কলসীয় 3 অধ্যায় 3 পদ।
যাতে আপনার মধ্যে দিয়ে আত্মিক ফল ফলে, তার জন্য আপনার যথেষ্ট প্রস্তুতির দরকার। আমাদের হৃদয় প্রভুর সামনে সঠিক হতে হবে। যেমন একটা গাছের ফল হতে হলে ভালো মাটির দরকার, তেমন ভালো মাটির মতো আমাদের ভালো হৃদয় হতে হবে, যাতে প্রভুর বাক্যের বীজ আমাদের মধ্যে কাজ করতে পারে। কিছু জিনিসের প্রয়োজন হয় আমাদের আত্মিক জীবনে, যাতে আমরা আত্মিক ফলে ফলবান হতে পারি। কি সেই জিনিস? প্রার্থনা, বাক্য, উপবাস, সহভাগিতা এবং পবিত্রতা। আমাদের আত্মিক জীবনে সুরক্ষিত হওয়া প্রয়োজন। একটি গাছের শুধু গাছে জল দিলে, সার দিলেই হয় না, তার সঙ্গে তার আক্রমণকারী যে পোকা, যে রোগ, এই সমস্ত দিক থেকে সেই গাছকে সুরক্ষা দিতে হয়। আমাদের আত্মিক জীবনেও দিয়াবলের থেকে, শয়তানের থেকে বিভিন্ন শক্তি আমাদের উপরে কাজ করে। আমরা প্রার্থনা থেকে সরে যাই, আমরা আত্মিক জীবন থেকে সরে গিয়ে আমরা সেই জগতের নিয়মে চলতে থাকি। আমাদের আত্মিক দুর্বলতা ঘনিয়ে আসে, আমরা আত্মিক জীবনে ঝিমিয়ে পড়ি। কিন্তু শয়তানি শক্তি থেকে নিজেদের রক্ষা করার জন্য আমাদের প্রভুতে নিরাপদ থাকতে হবে। একটা গাছকে যেমন বড় হতে হতে ফল দেবার আগে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন বিষয়ের মধ্যে দিয়ে কষ্ট সহ্য করে বড় হতে হয়। পুরাতন পাতাগুলোকে ঝাড়িয়ে ফেলতে হয়, পুরাতন ডালপালা অনেক ক্ষেত্রে খসে যায়, ভেঙে যায় ঝড়ের আঘাতে। তবু সেই গাছ দাঁড়িয়ে থাকলে তবে সেই গাছে ফুল আসে, ফল হতে পারে। প্রিয় বিশ্বাসী, খ্রিস্টীয় জীবনে আমাদেরও কষ্ট সহ্য করতে হবে, তবে আমাদের মধ্যে আত্মিক ফল ফলবে। জীবনে অনেক বেদনাদায়ক পরিস্থিতি ও সংকটের মুখোমুখি হতে হবে। প্রিয় বিশ্বাসী, যে আপন ক্রুশ বহন না করে সে আমার শিষ্য হইতে পারে না, প্রভু যীশু বলেছে।
আমাদের খ্রিস্টীয় জীবনে শুধু সুখের জীবন এরম নয়, আমাদের দুঃখ, যন্ত্রণা, তাড়না, হতাশা, নিরাশা, আমাদের ধার্মিকের পরীক্ষা অনেক, এইটা মনে রাখতে হবে। এইগুলো আমাদের জীবনে আসবেই। তা সত্ত্বেও আমাদের আত্মিক জীবনে আমাদের দৃঢ় থাকতে হবে। মাটি শিকড়ের মাধ্যমে ধরে যেমন একটা গাছ দাঁড়িয়ে থাকলে তবে তাতে ফল হতে পারে, পড়ে গেলে তাতে ফল হয় না, সেই গাছ আস্তে আস্তে শুকিয়ে কাঠে পরিণত হয়ে যায়। তাই প্রিয় বিশ্বাসী, কষ্ট সহ্য করুন, কষ্ট সহ্য করতে হবে, প্রভুতে আনন্দ করুন। আমাদের জীবনে ভালো মাটি কেন দরকার? অর্থাৎ আমাদের আত্মিক জীবনে কি কি বিষয় আমাদের দরকার রয়েছে? একটা ভালো গাছের ভালো ফল হওয়ার অন্যতম শর্ত হচ্ছে ভালো মাটিতে গাছটা থাকা। ফলপ্রসূ হতে আমাদের প্রভুতে থাকতে হবে। প্রভুতে থেকে আমাদের পবিত্র আত্মার ক্ষমতায় আমাদের ক্ষমতাবান হতে হবে। সেটি ঈশ্বরের বাক্যের আলো, সেই আলোয় আমাদের থাকতে হবে। একটি গাছের জন্য যেমন মাটি লাগে, আলো লাগে, অর্থাৎ সূর্যের আলো লাগে, সেই তেজময় আলো লাগে, তেমন আমাদের জীবনেও আলোর প্রয়োজন। আর প্রভু যিশু সেই আলো, তিনি জগতের জ্যোতি। সেই প্রভু যিশুতেই আমাদের চলতে হবে। সার জল যেমন লাগে, পতঙ্গ তাড়ানোর জন্য যেমন কীটনাশক লাগে, আর গাছের পরিচর্যার জন্য একজন সুন্দর, একজন কর্তব্যপরায়ণ, কর্মনিষ্ঠ একজন মালি লাগে, তেমনি আমাদের আত্মিক জীবনে আপনাকে একজন মালি হয়ে উঠতে হবে, যাতে আপনার আত্মিক জীবনের পরিচর্যা সুন্দরভাবে হতে পারে এবং আত্মিক জীবনে আপনি দৃঢ় হয়ে দাঁড়িয়ে সমস্ত আত্মিক ফলে ফলবান হতে পারেন। তার চেষ্টা আমাদের করতে হবে প্রভু যিশুতে। আমি বিশ্বাস করি ঈশ্বরের পবিত্র বাক্য থেকে আপনি এবং আপনার পরিবার সকলেই সেই আত্মিক জীবনে ফলবান হওয়ার জন্য উৎসাহিত হয়েছেন। আসুন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমরা প্রচুর রূপে আত্মিক ফলে ফলবান হতে পারি। প্রিয় যিশুনাথ, তোমার চরণতলে আমরা সমর্পিত হই। এই সময় প্রভু তোমার বাক্য দ্বারা আমাদের উজ্জীবিত করলে, আমাদের বিশ্বাসকে দৃঢ় করলে প্রভু, আমাদের আত্মিক জীবনে একজন দৃঢ় গাছ হিসেবে দাঁড়িয়ে থাকতে তুমি সাহায্য করো প্রভু গো। তোমার সেই বাক্য, সেই বীজ আমাদের হৃদয়ে রোপণ করো প্রভু গো, আমরা যেন প্রচুর ফলে ফলবান হতে পারি। আর তোমার নামে আমরা জগতের সমস্ত লোককে সেই ফল বিতরণ করতে পারি, সেই শান্তি, দয়া, প্রেমের মাধ্যমে চলতে পারি প্রভু, সেই আশীর্বাদ করো। প্রার্থনা প্রিয় যিশু তোমার নামে চাইলাম, আমেন।